আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলিজার টুকরা ইসমাইলকে সাথে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমার কাবা ঘর পুনর্সংস্করণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলিজার ইসমাঈলকে সাথে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে অর্ডার করলেন, ইব্রাহিম তুমি আমার কাবা ঘর পুনর্সংস্করণ।
যেই কাবা ঘর আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেছিলেন।
যেই কাবা আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেছিলেন।
কাবা ঘর নির্মাণের 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেম, মুসলমানদের প্রথম কেবলা, নবী আলাইহিস সালাম মদিনায় যাওয়ার পরে 17-18 মাস ওই দিক ফিরে নামাজ পড়েছিলেন।
কাবা ঘর নির্মাণের 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেম, মুসলমানদের প্রথম কিবলা, নবী আলাইহিস সালাম মদিনায় যাওয়ার পরে 17-18 মাস ওই দিক ফিরে নামাজ পড়েছিলেন।
তারপরে কিবলা তাহবিল হয়েছে, পরিবর্তন হয়েছে।
তারপরে কিবলা তাহবিল হয়েছে, পরিবর্তন হয়েছে।
এই বাইতুল মুকাদ্দাস কাবা ঘরে 40 বছর পরে ওটাও ফেরেশতারা বানাইছে, তখন আদম আলাইহিস সালাম দুনিয়া আসে নাই।
এই বাইতুল মুকাদ্দাস কাবা ঘরে 40 বছর পরে ওটাও ফেরেশতারা বানাইছে, তখন আদম আলাইহিস সালাম দুনিয়া আসেন।
ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ কাবা ঘর বানাইছেন ফেরেশতাদের মাধ্যমে।
সর্বপ্রথম বাইতুল্লাহ কাবা ঘর বানাইছেন ফেরেশতাদের।
এইটা নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় ধ্বংস হয়ে গেছে।
নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় ধ্বংস হয়ে গেছে।
এটাও আল্লাহর কুদরত।
এটা আল্লাহর কুদরত।
শুধুমাত্র ভিটে যারা হাজী সাহেব হজে গেছেন তারা দেখছেন, যারা যান নাই তারা বুঝবেন না।
শুধুমাত্র ভিটে যারা হাজী সাহেব হজে গেছেন তারা জানলে তারা বুঝবেন কাবা ঘরটা এরকম সমতল মাঠের উপরে না।
কাবা ঘরটা এরকম সমতল মাঠের উপরে না। কাবা ঘরের পাশ দিয়ে যে বড় মসজিদ, এর নাম হলো মসজিদে হারাম।
কাবা ঘরের পাশে যে বড় মসজিদ, মসজিদে হারাম।
এই মসজিদে হারামের মূল বডি ফ্লোর যেটা, তার চাইতে কাবা ঘর যে জায়গায় অবস্থিত এটা অনেক নিচু জায়গা, বিশাল একটা পুকুরের মতো।
মসজিদে হারামের লোক যেটা, কাবা ঘর যে জায়গায় অবস্থিত এটা অনেক নিচু, বিশাল একটা পুকুরের মতো।
ওর ভিতরে এখনো বড় বৃষ্টি হলে সেখানে পানি জমে যায়।
এখনো বড় বৃষ্টি হলে সেখানে পানি জমে।
2019 সালে হজে গিয়েছি যেবার, সেবার আমরা এই কাবার চত্বরে মাতাফ, কাবার পাশ দিয়ে, কাবা ঘরের পাশ দিয়ে ওই মাতাফে যেখানে তওয়াফ করে, এই প্রায় মাজা পানির মতো জমে গেছে বৃষ্টিতে, এত পানি হয়ে গেছে।
2019 সালে হজে গিয়েছে, সেবার এই কাবার চত্বরে কাবা ঘরের পাশে ওই মাথা যেখানে তওয়াফ করে প্রায় মাজা পানি জমে গেছে বৃষ্টিতে, এত পানি হয়ে গেছে।
ওটা খুব নিচু জায়গা।
ওটা নিচু জায়গা।
আস্তে আস্তে তারপরও সৌদি সরকার অনেকটা ভাষায় ফেলাইছে, কিন্তু তারপরেও অনেক নিচু, 2-3 ধাপ সিঁড়িতে নামিয়ে তারপরে কাবার কাছে যাওয়া লাগে।
আস্তে আস্তে তারপরও সৌদি সরকার ভাষায় ফেলাইছে, তারপরেও অনেক 2-3 ধাপ সিঁড়িতে নামিয়ে তারপরে কাবার কাছে এ জায়গা থেকে ঘরটা ভেঙে তছনছ করে দিয়েছে আল্লাহ তাআলা।
এ জায়গার থেকেও ঘরটা ভেঙে তছনছ করে দিয়েছে আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললেন তুমি কাবা ঘর নির্মাণ করো, ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ শুরু করলেন, পুনঃসংস্করণ ওই ভিটের উপরেই।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললেন তুমি কাবা ঘর নির্মাণ করো, ইসমাঈল আলাইহিস সালামকে সাথে নিয়ে কাবা ঘর ওই ভিটের উপরে
তা হাতে যতদূর নাগাল পাইছে অতদূর বানাইছে।
যতদূর বানাইছে, বানানোর পরে এরপরে জিবরিলকে জিজ্ঞেস করছে, ভাই জিবরাইল এখন দিয়ে দেবো, আর বাঁশও নাই, কাঠও নাই, ভাড়া বান্ধার
বানানোর পরে এরপরে জিবরিলকে জিজ্ঞেস করছে, ভাই জিব্রাইল এখন কি ছাদ দিয়ে দেবো নাকি? আর তো লাগল পাচ্ছি না, আর ও জায়গা তো বাঁশও নাই, কাঠও নাই, ভাড়া বান্ধার কিছু নাই, আর লিফট টিপ তো নাই, জানি কি এখানেই ছাদ দিয়ে দেবো?
নাই, এখানে সাথ দিয়ে দেবো।
জিব্রাইল কয় না, আরো উঁচু বানাতে হবে।
জিবরাইল কয় না, আরো উঁচু বানাবো, আরো উঁচু বানাবো, নাগল তো পাচ্ছি না, এবার কি দিয়ে উঁচু বানাবো?
তা আরো উঁচু বানাবো তো নাগল তো পাচ্ছি না, এবার কি দিয়ে উঁচু বানাবো? ইসমাইল আলাইহিস সালাম কয় বাবা একখান পাথর নিয়ে দিই।
ইসমাইল আলাইহিস সালাম বাবা একটা পাথর নিয়ে ইসমাইল আলাইহিস সালাম ছোট একটা পাথর আনছে, একা ছেলে মানুষ কত বড় পাথর, বই আনতে পারে, পাথর আনছে 1-1.5 মণ ওজন হবে, এই পাথর কানে বাপের পায়ের নিচে, ওর উপরে দাঁড়াইয়া আরেকটা পাথর গাঁথতে পারছে।
ইসমাইল আলাইহিস সালাম ছোট একখান পাথর আনছে, একা ছেলে মানুষ কত বড় পাথর, 50-60 মিনিট একখান বই আনতে পারে না। যা পাথর আনছে 1-1.5 মন টন ওজন হবে। এই পাথর কানে এনে বাপের পায়ের নিচে দিছে, ওর উপরে দাঁড়াইয়া আর একটা পাথর গাঁথতে পারছে। এখন ভাই জিব্রাইল এ পর্যন্ত সাথ দিয়ে দেবো?
ভাই জিবরাইল এ পর্যন্ত সাথ দিয়ে দেবো,
জিব্রাইল আলাইহিস সালাম বলেন না, আরো উঁচু হবে। তো সে জায়গায় যাবো কি করে?
সেটা যাবো কি করে?
যাওয়ার ব্যবস্থা আল্লাহ করবে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা। আপনি কাবা ঘরের মাপ মতো উঁচু ওয়াল গাঁথার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে।
আপনি কাবা ঘরের মাপ মতো ওয়াল গাঁথার জন্য চেষ্টা করতেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে।
যেই পাথরটা পায়ের নিচে নিয়ে দিছে, ওই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালামকে উঁচু করে ধরতেছে।
যেই পাথরটা পায়ের নিচে নিয়ে দিছে, ওই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালাম উঁচু করে ধরতেছে।
এই পাথর লিফট হয়ে গেছে, ওনাকে উঁচু করে দেয়।
এই পাথর লিফট হয়ে গেছে, ওনাকে উঁচু করে দেয়।
কয় কত দূর? কয় যে পাথর যে জায়গা যে থামিয়ে যায় ওই পর্যন্ত গাঁথতে হবে।
পাথর যে কাজে থামিয়ে যায় ওই পর্যন্ত গাঁথতে হবে।
এই পাথরে লিফট হইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে উঁচু করতে করতে কাবা ঘরের যেই বডি বানাইছেন সেই বডি পর্যন্ত ওনাকে উঁচু করছে।
এই পাথরে লিফট হইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘরের যেই বডি বানাইছেন সেই বডি পর্যন্ত ওনাকে উঁচু করছে।
আর পাথর যত নরম হোক আর মানুষের গায়ে ওজন যত বেশি হোক, খেয়াল করেন পাথর তো খুব নরম, কাদার মতো নরম না পাথর?
আর পাথর যত নরম হোক, মানুষের গায়ে ওজন যত বেশি হোক, খেয়াল করেন, পাথর তো খুব নরম, কাদার মতো নরম না পাথর,
যত নরম পাথর হোক আর একটা মানুষের গায়ে যত ওজন হোক, ওই পাথরের উপরে দাঁড়াইলে কি পাথরের মধ্যে পাও ডাবিয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
যত নরম পাথর হোক আর একটা মানুষের গায়ে যত ওজন হোক, ওই পাথরের উপরে দাঁড়াইলে কি পাও দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপর দাঁড়াইয়া কাবাঘর নির্মাণ করলেন, ওই পাথরের উপরে পা যে দাঁড়াইছে এখনো পর্যন্ত যে দেখবেন মাকামে ইব্রাহিমের মধ্যে আছে, ওই পাথরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম পা ডাইবা পায়ের ছাপা পড়ে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপর দাঁড়াইয়া কাবা ঘর নির্মাণ করলেন, ওই পাথরের উপরে পা যে দাঁড়াইছে এখনো পর্যন্ত যে দেখবেন মাকামে ইব্রাহিমের মধ্যে আছে, ওই পাথরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম পা ডাইবা পায়ের ছাপা পড়ে আছে।
তার নাম মাকামে ইব্রাহিম, মানে ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর জায়গা।
তার নাম মাকাম ইব্রাহিম, মানে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ানোর জায়গা।
এ জায়গা হাজিরা তওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয়।
হাজিরা তওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয়।
আল্লাহু আকবার।
আল্লাহ।
তো ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর বানাইছে কার হুকুমে?
কাবা ঘর বানাইছে কার হুকুমে?
জোর হলো না?
জোর হলো না?
আপনাদের এই মসজিদ বানানোর সময় কি আল্লাহ কেউ রে কয়ে গেছে যে এটা মসজিদ বানাও?
আপনাদের এই মসজিদ বানানোর সময় আল্লাহ হয়ে গেছে যে একটা মসজিদ বানাও, বলছে নাকি?
বলছে নাকি? জিবরিল রে পাঠাইছে?
জিবরিলকে পাঠাইছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বা আমাদের নবী বলছে যে তোমরা এই জায়গায় একটা মসজিদ বানাও, তা আমাদেরকে বলে নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবী বলছে যে তোমরা এই জায়গায় একটা মসজিদ বানাও, তা আমাদেরকে বলে না।
কিন্তু ওই কাবাঘর বানানোর কথা ইব্রাহিম আলাইহিস সালামকে কে বলছে?
কিন্তু ওই কাবা ঘর বানানোর কথা ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে?
আল্লাহ বলছেন। আর কতটুকু বানাইতে হবে তারও স্ট্রাকচার জিবরাইল শিখাই দিয়ে গেছে, সেই স্ট্রাকচার অনুযায়ী কাবাঘর তৈরি করছে।
আল্লাহ বলছেন। তার জিবরাইল শিখে দিয়ে গেছে, সেই স্ট্রাকচার অনুযায়ী কাবা ঘর তৈরি করছে।
এখন এই কাবাঘর বানাইলেন ইব্রাহিম আলাইহিস সালাম, কবুল করা না করা সেটা আল্লাহর ব্যাপার, সেটা আল্লাহর ব্যাপার।
এখন এই কাবা ঘর বানাইলেন ইব্রাহিম আলাইহিস সালাম, কবুল করা না করা সেটা আল্লাহর ব্যাপার, সেটা আল্লাহর ব্যাপার।
আল্লাহর হুকুম ইব্রাহিম আলাইহিস সালাম পালন করছেন।
আল্লাহর হুকুম ইব্রাহিম আলাইহিস সালাম পালন করছেন।
তারপরও ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে সংশয়, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে সংশয়, আল্লাহ আমি যা করছি এটা রিয়া না হয়ে যায়, এটা সোমা না হয়ে যায়, মানুষ দেখানোর জন্য না হয়ে যায়, আল্লাহ এটা যেন একমাত্র তোমারই জন্য আমি করে থাকি।
তারপরও ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালামের সংশয়, আল্লাহ আমি যা করছি এটা রিয়া না হয়ে যায়, সোমা না হয়ে যায়, মানুষ না হয়ে যায়, আল্লাহ এটা যেন একমাত্র তোমারই জন্য আমি করে থাকি।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে এই কাজটা কবুল করানোর জন্য মুনাজাত করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে এই কাজটা কবুল করানোর জন্য মুনাজাত করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আমি পরিশ্রম করতে পারি, আমি কাবা ঘর নির্মাণ করতে পারি, আমি প্লাস্টার করতে পারি, আমি ফ্লোর বানাইতে পারি, এর জন্য কালেকশন করতে পারি, এর মধ্যে মাদুর বিছাইতে পারি, এর গায়ে গিলাফ বসাইতে পারি।
আমি পরিশ্রম করতে পারি, আমি কাবা ঘর নির্মাণ করতে পারি, আমি প্লাস্টার করতে পারি, বানাইতে পারি, এর জন্য কালেকশন করতে পারি, এর মধ্যে বিছাইতে পারি, এর গায়ে গিলাফ বসাইতে পারি।
ও রব্বুল আলামিন, আমার এই সব কাজগুলো যদি তুমি কবুল না করো তাহলে আমার এই পরিশ্রমের কোনো পাত্তা নাই, এর কোনো মূল্য নাই।
সব কাজগুলো যদি করো তাহলে আমার এই পরিশ্রম নাই, এর কোনো মূল্য নাই।
কাজেই রব্বানা তাকাব্বাল মিন্না, আমরা দুই বাপ বেটা যে পরিশ্রম করে করেছি, তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে আল্লাহ তোমার দরবারে কবুল কইরা নাও।
আমরা দুই বাপ তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে আল্লাহ তোমার দরবারে।
এবার দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম যদি এমন একটা আল্লাহর নির্দেশিত ইবাদত করার পরে ওই ইবাদতটাকে কবুল করার জন্য দোয়া করতে পারে, তাহলে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের ফরজ, আমাদের ওয়াজিব, আমাদের সুন্নাত, আমাদের তেলাওয়াত, আমাদের জিকির, আমাদের তাহাজ্জুদ, আমাদের ইশরাক, আমাদের আবিন, আমাদের তবলিগ, আমাদের হক্কানি পীর মাশায়েখের দরবারে যাওয়া সোহবত, আমাদের মসজিদ বানানো, আমাদের মাদ্রাসা বানানো, এই সব নেক কাজে আল্লাহকে কবুল করানোর জন্য আল্লাহকে রিকোয়েস্ট করার দরকার আছে না নাই?
এবার দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম যদি
রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আমাদের এই মেহনত মসজিদ বানানো এইটা তুমি কবুল করে নাও, আমাদের মাদ্রাসা বানানোটা কবুল করে নাও। রব্বুল আলামিন নামাজ পড়েছি, তুমি যদি কবুল না করো আমার এই নামাজের কোনো প্রতিদান আমার হবে না। কাজেই রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর যে ইবাদত আল্লাহ পাক কবুল করেন, আমার দিক খেয়াল করেন, যেই ইবাদত আল্লাহ পাক কবুল করেন ওই কবুল ইবাদতের আল্লাহর কবুলিয়তের বিনিময় বান্দাকে আল্লাহ কয়েকটা জিনিস দিয়ে থাকেন, কয়েকটা জিনিস দিয়ে থাকেন। এক এক ইবাদতের কবুলিয়তের বিনিময়ে আল্লাহ এক এক রকম প্রতিদান দিয়ে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাবা ঘর নির্মাণ কবুল হয়েছে তার প্রমাণ, কাবা ঘর নির্মাণ কবুল হয়েছে তার প্রমাণ, সারা পৃথিবীতে শাখা কাবা, সারা পৃথিবীতে শাখা কাবা, ওই কাবা ঘরের শাখা যত আছে সারা দুনিয়ায় যত মসজিদ, সমস্ত মসজিদগুলো কাবা ঘরের শাখা। কথা বলেন ঠিক কি ঠিক না? ওইটা হলো হেড অফিস, এইটা হলো ব্রাঞ্চ, ওইটা হলো হেড অফিস, এইটা হলো ব্রাঞ্চ। কাবা ঘর যখন পুনর্সংস্করণ ইব্রাহিম আলাইহিস সালাম, দুনিয়ায় আর একটা মসজিদও ছিল না, একটি মসজিদও কোথাও ছিল না। ওই মসজিদটা এমন ভাবে কবুল হয়েছে যার স্মরণে আল্লাহ পাক সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ তৈরি করে দিছে। আপনি যে কোনো ইবাদত করবেন, এর একটা কবুলিয়াতের আলামত বুঝতে পারলে ইবাদতটা করতে স্বাদ পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক না? আপনি নামাজ পড়ছেন, এই নামাজ কবুল হলো, এটা আপনি বুঝতে পারলে আপনার আরো আনন্দ বেড়ে যাবে না? আপনি গুনাহ থেকে তওবা করছেন, আমরা গুনাহ থেকে অনেক তওবা করি, করি না তো? গুনাহ থেকে তো তওবা করি, পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, পড়বেন না আস্তাগফিরুল্লাহ?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন না? আস্তাগফিরুল্লাহ, আওয়াজ দিয়ে পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
একটু আওয়াজ দিয়ে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাই, তোমার কাছে প্রত্যাবর্তন করলাম, ফিরে আসলাম, আল্লাহ আমি তওবা করলাম, আর আমি গুনাহ করব না।
সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাই, তোমার কাছে প্রত্যাবর্তন ফিরে আসলাম, আল্লাহ আমি তওবা করলাম, আর আমি গুনাহ করব না।
এই যে তওবা, এরকম তওবা শতবার হাজার বারও করছি, কিন্তু আবারও সেই তওবা ভঙ্গ হয়ে গুনাহ হয়ে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না?
এই যে তওবা, এরকম তওবা শতবার হাজার বারও করছি, কিন্তু আবার সেই তওবা ভঙ্গ হয়ে গুনাহ হয়ে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না?
তাহলে আমার তওবা গেল কোন জায়গায়?
আমার তওবা গেল,
তওবা করছি, তওবা কবুল হয়েছে, এর একটা আলামত আছে।
এর একটা আলামত আছে, নামাজ কবুল হয়েছে, এর একটা প্রমাণ আছে, কবুল হয়েছে, এর একটা প্রমাণ আছে।
নামাজ পড়ছি, নামাজ কবুল হয়েছে, এর একটা প্রমাণ আছে। রোজা রাখছি, রোজা কবুল হয়েছে, এর একটা প্রমাণ আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছে, কবুল হয়েছে, তার প্রমাণ।
নির্মাণ করেছে, কবুল হয়েছে, তার প্রমাণ।
আজও সেই জায়গা কাবা আছে, বারবার সংস্করণ হয়েছে, তবুও সেই জায়গা থেকে নড়ে নাই, সেই রূপ চেহারা পরিবর্তন হয় নাই।
বারবার সংস্করণ হয়েছে, তবুও সেই নড়ে নাই, সেই নাই।
ওই কাবা কবুল হয়েছে বিধায় আল্লাহ তাআলা সারা দুনিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ বানাই দিয়েছে।
হাজার হাজার লক্ষ
আমার তওবা কবুল হয়েছে এর প্রমাণ একটু নিয়ে নেন। আপনার তওবা কবুল হয়েছে, বলবো আপনার তওবা কবুল হয়েছেন এর প্রমাণ হলো যে গুনাহ থেকে তওবা করেছেন, যে গুনাহ থেকে তওবা করেছেন ওই গুনাহ যদি মরণের আগে আর কোনোদিন না করেন তাহলে বুঝবেন যে আপনার তওবা কবুল হয়ে গেছে। আর গুনাহ থেকে তওবা করার পরে যদি তওবা একবার কবুল হয়ে যায়, বিশাল একটা আমার সহজে একটা ইনকাম হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ব্যক্তি তওবা করে আল্লাহ পাক তাকে কি প্রতিদান দেন? হয় তওবা যদি একবার কবুল করাইতে পারেন আল্লাহকে দিয়া, তাহলে আপনার ওই তওবার বিনিময় কি দিবেন? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই যে গুনাহ থেকে তওবা করেছেন ওই গুনাহটা যতবার কারণ করার কারণে যত সংখ্যা পরিমাণ গুনাহ হয়েছিল, তওবা করার সাথে সাথে আল্লাহ পাক সমস্ত গুনাহগুলোকে বদলাইয়া নেকি বানাইয়া দেয়।